বাংলাদেশের সব আদালতে এক মিনিট নীরবতা পালন। সময় নিউজ টোয়েন্টি ফোর ডেস্ক। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তে হতাহতের ঘটনাকে স্মরণ করে এক মিনিট নীরবতা পালন করেছে দেশের সব আদালত। এরই ধারাবাহিকতায় শোক জানিয়ে দিনের বিচার বিচারিক কাজ শুরু করার আগে এক মিনিট নীরবতা পালন করেছে দেশের সর্বোচ্চ আদালত আপিল বিভাগ। মঙ্গলবার বাইশ জুলাই প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ হতাহতের প্রতি শ্রদ্ধা জানিয়ে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করেন। এ সময় বিচারপতিদের পাশাপাশি আইনজীবীরাও দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করেন। সুপ্রিম কোর্টের গণসংযোগে কর্মকর্তা এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, দিনের বিচার কাজের শুরুতে হাইকোর্টের এক মিনিট নীরবতা পালন করতে নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। এছাড়া মঙ্গলবার বাইশ জুলাই সকালে প্রধান বিচারপতির নির্দেশক্রমে অধস্তন আদালতেও এই নির্দেশনা পাঠানো হয়েছে। সব আদালতকে বিচার কাজের শুরুতে এক মিনিট নীরবতা পালনের নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতদের সংখ্যা বেড়ে বেড়ে দাঁড়িয়েছে সাতাশ জনে। এই ঘটনায় বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আরও আটাত্তর জন। এ পর্যন্ত বিশ জনের মরদেহ হস্তান্তর করা হয়েছে। নিহত সাতাশ জনের মধ্যে পঁচিশ জনের শিশু বলে জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী চিকিৎসক মোহাম্মদ সায়াদুর রহমান। তিনি বলেন, চিকিৎসার জন্য আমাদের সব ধরনের প্রস্তুতি রয়েছে। আহত শিশুদের সিঙ্গাপুরে পাঠানোর নির্দেশ চিকিৎসকের পরামর্শে শ্রম উপদেষ্টা। সময় নিউজ টোয়েন্টি ফোর ডেস্ক। রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ মর্মান্তিক বিমান দুর্ঘটনায় আহতদের চিকিৎসায় সরকারের তরফ থেকে যা যা করা দরকার সব করা হবে বলে জানিয়েছেন শ্রম উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। মঙ্গলবার বাইশ জুলাই সকালে তিনি সাংবাদিকদের এই কথা বলেন। সাখাওয়াত বলেন, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আহত শিশুদের সিঙ্গাপুরে পাঠানো হবে। এমন জনবহুল স্থানে যুদ্ধ বিমান প্রশিক্ষণ নিয়েও প্রশ্ন তুলেন শ্রম উপদেষ্টা। তিনি বলেন, বিমানের ব্ল্যাক বক্সের হিস্ট্রি পাওয়া গেলে দুর্ঘটনার আসল কারণ জানা যাবে। এটি কি অবহেলা নাকি বিমানের ত্রুটি সে বিষয়ে জানা যাবে। উত্তরায় বিমান বিধ্বস্ত, বন্ধ থাকবে দুপুরের পর হাইকোর্টের বিচার কাজ। সময় নিউজ টোয়েন্টি ফোর ডেস্ক। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে কোমলমতি ছাত্রছাত্রী সহ বহু হতাহতের ঘটনায় শোক ও শ্রদ্ধা জানিয়ে আজ দুপুরের পর থেকে হাইকোর্টের বিচার কাজ বন্ধ থাকবে। মঙ্গলবার বাইশ জুলাই সকালে আপিল বিভাগে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ এই ঘোষণা দেন। বিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত সাতাশ জন নিহত হয়েছেন, যার মধ্যে পঁচিশ জন শিশু। দুর্ঘটনায় আহত হয়ে আটাত্তর জন বিভিন্ন হাসপাতালে ভর্তি আছেন এবং তাদের মধ্যে পাঁচ জনের অবস্থা আশঙ্কাজনক। সোমবার দুপুর এগারোটার পর বাংলাদেশের বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিধ্বস্ত হয়। সঙ্গে সঙ্গেই বিমান এবং স্কুল ভবনটিতে আগুন ধরে যায়। সে যে ভবনে এটি বিধ্বস্ত হয়েছিল সেখানে বহু স্কুল পর্যায়ে শিক্ষার্থীরা ছিল, যাদের বেশিরভাগই হতাহত হয়েছে। দুর্ঘটনার পরপরই ফায়ার সার্ভিস উদ্ধার অভিযান শুরু করে। উত্তরা সহ আশপাশের আটটি ইউনিট ঘটনাস্থলে দিয়ে আগুন নিয়ন্ত্রণ আনে এবং হতাহতের উদ্ধার শুরু করে। পরবর্তীতে বিজিবি ও সেনাবাহিনী উদ্ধার অভিযানে যোগ দেয় এবং বিমান বাহিনীর হেলিকপ্টার করে হতাহতদের হাসপাতালে নেওয়া হয়।